আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হলাম একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন একটি পুরাতন মোটরের কয়েল কেটে কিভাবে আবার নতুন কয়েল বাঁধানো হয়। আজকের ভিডিওটি তাদের জন্য যারা কয়েল বাঁধানো নিয়ে অনেক সমস্যায় আছেন, তারা দেখতে থাকুন কিভাবে সজীব মিস্ত্রি তার নিজের দক্ষ হাতে দক্ষভাবে মোটরের কয়েল বাঁধাচ্ছেন। আরও দেখতে পারবেন তিনি কত সুন্দর করে তারগুলো পেঁচিয়ে পেঁচিয়ে একটি কয়েল বাঁধে। আজকে আপনাদের মাঝে সেটাই তুলে ধরার চেষ্টা করব। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছিলেন যে একটি কয়েল বাঁধানোর জন্য তার, মোটরের সেটিং, মোটরের তার খোলা এবং পেপারিং করা, এগুলো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। এগুলো করা হয়ে গেলে আমরা মূল ভিডিওতে চলে যাব যে কয়েল বাঁধানো। এই দেখতে পাচ্ছেন কয়েল বাঁধানোর মূল ভিডিওতে আমরা চলে এসেছি। আপনারা এখন দেখতে থাকুন কিভাবে সজীব মিয়া তার নিজের দক্ষ হাতে দক্ষভাবে তার কাজ করে যাচ্ছে। এটা হলো আপনার হাসাদহ বাজার, Kaliganj road, Sajib electric and workshop. আপনারা এখানে আসলে আপনাদের যে কোনো মোটর, সেচ পাম্পের মোটর সহ 30 মোটর সহ মিল কারখানা, কল কারখানা এবং ছোটোখাটো মোটর সহ বিভিন্ন মোটরের কয়েল বাঁধানো থেকে শুরু করে ফ্যানের কয়েল বাঁধানো, সিলিং ফ্যান, টেবিল ফ্যানের কয়েল বাঁধানো থেকে শুরু করে আপনারা যে কোনো ইলেকট্রিকের কয়েল বাঁধানোর কাজ এখানে করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।